দেখাচ্ছি আমার সোনামা, সোনামা আমাকে ছেড়ে এক সেকেন্ড থাকতে পারে না, আমিও আমার সোনামাকে ছেড়ে এক সেকেন্ড থাকতে পারি না। আমি আজকে চার দিন আমার সোনামাকে ফেলে এখানে রয়েছি। ওই বাচ্চাটার যে কত কষ্ট হচ্ছে সেটা একমাত্র আমি কষ্ট হচ্ছে সেটা একমাত্র আমি জানি, কারণ ওকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। ও যখন ওকে আমি আমি যখন প্রথম নিয়ে এসেছিলাম ও তখন দুধ খেত না। আমার মা মাকে বলতাম যে তুমি কোলে করে নাও, যেমনটা মাটা দুধ খাওয়ায় সেরকম ভাবে ওর গলায় মানে গালে ফিটা ধরতে হতো। থাকতে পারে না কোথাও। সবাই যখন আমার সাথে যায় ও তখন সবার কাছে যায়, আর যখন আমি ওর পাশে থাকি না ওর পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়।
এখন বাজে রাত সাড়ে আটটার মতো, প্রায় নটা বাজে। এই ভিডিওটা নটার সময় করতে বসছি। তোমরা দেখতে পারছো, ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো, বলতে পারো যে এটা দিনের ফার্স্ট বা শেষ ভিডিও। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি বাড়িতে নেই, আমি আছি দিদির বাড়িতে। যেহেতু মেয়েদের এক্সাম শেষ হয়েছে, মেয়েরা খুব বায়না করছিল, তো আজকেই ওদের বায়না অনুযায়ী আসতে হলো আমাকে এখানে। আমি ওই চ্যানেলেও ভিডিও দিতে পারিনি। তো হঠাৎ করে রাত্রে এখন ভাবলাম যে না, দেখি তো রোহনের ভিডিও দিয়েছে নাকি কোনো। তারপরে হঠাৎ করে দেখলাম এই দুই ঘন্টা আগে রোহন একটা ভিডিও দিয়েছে। তো এমজি কী অবস্থায় আছে সেটাও আমার জানার দরকার ছিল। তো রোহনের ভিডিওটা দেখলাম, দেখে তো এতটা খারাপ লাগছে বলার মতো না, মানে মনটাই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তবে একটা দিকে আনন্দও পাচ্ছি যে না, এমজির অপারেশন হয়ে গেছে, তবে তার জন্য যে টাকা পয়সা দিতে হয়েছে সবটাই কিন্তু রোহন জোগাড় করেছে। আমি যতদূর দেখতে পাচ্ছি যে অন্য অন্য জায়গায় যেইভাবে সাহায্য চেয়ে যেইভাবে মানে টাকা পেয়েছে, ওই তুলনায় কিন্তু রোহন টাকাটা খুবই কম পাচ্ছে, কিছুই পায়নি, কিছুই পাইনি। তাই ভিডিও শুরুতেই একটা কথাই বলবো যে যারা যারা দিয়েছো তাদের তো অজস্র ধন্যবাদ, আর যারা না দিয়েছো তাদেরকে হাত জোর করে বলছি প্লিজ রোহনের পাশে দাঁড়াও, অন্তত এমজির জন্য। একটা কথাই বলবো, ওইটুকু বাচ্চা ছেলে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এত সাহস নিয়েছে, যেটা কিনা আমাদের দ্বারা সম্ভব নয় কখনোই। তারপরে সব থেকে বড় ব্যাপার, আজকের ভিডিওটা দেখে তোমরা অলরেডি বুঝতে পারছো আমি একটুখানি ভিডিও ক্লিপিং ইউজ করেছি একটাই কারণে, তোমরা যারা যারা অনেকে হয়তো দেখেছো, অনেক বন্ধুরা আমার ভিডিও ছেড়েছে, আবার অনেকেই দেখোনি যে রোহনের অবস্থাটা কি। হুম, এই যে যে বুক ফাটা কান্না মেয়ের জন্য, হ্যাঁ, আর ওর মেয়ের সোনামায়ের যে কান্না রোহনের জন্য, সেটা কিন্তু দেখে প্রত্যেকের চোখে জল আসার মতো। তাই তোমাদের সবাইকে বলবো যে রোহনকে তোমরা হেরে যেতে দিও না। ছেলেটা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে গিয়ে কমেন্ট করছে আর একটা কথাই বলছে, দিদি ভাই তোমরা আমার পাশে থেকো। তার মানে তোমরা বুঝতে পারছো যে আমরা যেন কোনোভাবে হেল্প করি। দেখো আমরা এখানে সমালোচনা করছি, মনিটাইজেশন অন করে করছি, তারপর আমাদের দ্বারা যদি দশটা লোক এই স্ক্যানারটা পায়, অন্তত যদি একশো টাকা করেও সাহায্য করে, তাহলে কিন্তু অনেকটা হেল্প হবে ওর। তাই সবাইকে একটা কথাই বলবো, যারা যারা তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখছো তারা বেশি না পারো পঞ্চাশ টাকা একশো টাকা করে দাও, আর রোহনের পাশে দাঁড়াও, আর এমজিকে সাহায্য করো। দেখেছি এমজির অবস্থা, দেখো অপারেশন তো হয়ে গেছে, তার জন্য টেনশন খুব একটা নেই, কিন্তু এই যে এইভাবে কাঁপছিল সেটা নিয়ে একটু খারাপ লাগছে, কারণ এত কাঁপছে কেন, এটা একটা প্রশ্ন থেকে যায়। তবে হ্যাঁ, আমরা ভালোটাই আশা করব, রোহন পাশে আছে, চেষ্টা করবে, যথাসাধ্য চেষ্টা করছে। এইবার আসি হচ্ছে সোনামায়ের কথা। রোহনকেও একটা কথা বলবো যে ভাই, তোর মতো বড় মন বোধহয় আমি বোধহয় আমার এই মানে যেটুকু বয়স হয়েছে এরকম দেখিনি। তোকে যত দেখছি তত অবাক হচ্ছি। তুই একটা কথা বলছিলি না যে আমার গা গোলায়, আমি দুদিন থেকে কিছু খেতে পাচ্ছি না, কারণ আমি খেতে গেলে এই গা গোলাচ্ছে। এটা যেন কেন হচ্ছে? এখন তোকে বলি যে কেন হচ্ছে, এটা হয় কারণ আমাদের যখন বয়স অল্প থাকে না, আমরা যখন স্কুলে পরীক্ষা থাকতো তখন যদি মায়েরা কিছু খেতে দিত আমাদের এরকম গা গোলাতো। কেন জানিস? টেনশানে। এটা হয় টেনশানে। এক তো তোর উপরে রয়েছে টাকার টেনশান যে এমজিকে ভালো করতেই হবে, তার জন্য এত টাকা কোথার থেকে জোগাড় করবো। হতে পারে তোর আর্থিক অবস্থা, তোর বাবা মার আর্থিক অবস্থা খুব একটা খারাপ নয়, কিন্তু এই এতগুলো অ্যামাউন্ট একসাথে জোগাড় করাও কিন্তু খুব কষ্টকর। হ্যাঁ, শুনলাম তুই সোনামায়ের জন্য যে টাকাটা চার হাজার চার লাখ টাকা এতদিন পর্যন্ত জমিয়েছিলি, সেই টাকাটা দিয়েই এমজির চিকিৎসা শুরু করেছিস। বারো লাখ টাকা অনেক বড় অ্যামাউন্ট, তোর একার দ্বারা সম্ভব নয়। তাই বলবো কন্টিনিউ ভিডিও দে, যেইটুকু পারিস আপডেট দে, অন্তত সবাই দেখবে। তার থেকে যেটা আসে, তারপরে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রোজ ভিডিও করে করে প্রত্যেককে বলবো, দশজনও যদি বেশি লোক হয় যে স্ক্যানারটা শেয়ার মারতে পারি তো তারা দেয়। তবে হ্যাঁ, আমাকে অনেকেই বলেছে দিদিভাই তুমি দিয়েছো, আমরা বেশি না পারি অল্প অল্প দিয়েছি, কিছু লোক দিয়েছে। তো আমার চ্যানেলে আমি তোমাদের অবশ্যই বলছি যে তোমরা রোহনের স্ক্যানারটা দেখেছো, আমি এখানে দিলাম না, রোহনের ভিডিওতে চলে যাও, তোমরা গিয়ে স্ক্যানারটা দিয়ে অন্তত যেইটুকু পারো তোমরা সাহায্য করো, অন্তত ওর একটু হেল্প হবে। দেখো আমরা হয়তো রোহনের মতো এত ভালো কাজ করতে পারবো না, এত বড় মনের মানুষ নই, তবে ওর পাশে তো দাঁড়াতে পারবো। তবে আমিও আজকে অল্প কিছু দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, মাঝে মধ্যে আমি যেটুকু পারবো চেষ্টা করবো। তোমাদের বলেছি আমি একটু সমস্যার মধ্যে রয়েছি, নয়তো আমি মোটামুটি একটু দিতাম, কিন্তু আমি যেইটুকু পারবো একটু একটু করে দেওয়ার চেষ্টা করবো, তোমরাও একটু একটু করেই চেষ্টা করো। দেখো ওই যে বলে না তিলে তিলে মানে হয় সেতু, এরকম একটা কথা আছে, আমি যদিও প্রবাদটা একদমই আমার মনে নেই, তো একটু একটু করেই কিন্তু অনেকটা হয়। আমরা এত লোক দেখছি, এই যে আমাকে যদি পাঁচ হাজার লোক দেখছো, এই পাঁচ হাজার লোক যদি একশো টাকা করে বা পঞ্চাশ টাকা করেও দাও না, তোমাদের ঘরের কারোর কোনো ক্ষতিও হবে না, আবার এদিকে আরেকজনের উপকারও হয়ে যাবে। প্লিজ আমি হাত জোর করে, আমি কখনো এইভাবে তোমাদের রিকোয়েস্ট করিনি। এর আগে অনেকের জন্য আমি স্ক্যানার শেয়ার করেছি বা আমি নিজেও টাকা দিয়েছি যারা যারা বিপদে পড়েছে, কিন্তু এই ফার্স্ট আমি হাত জোর করে তোমাদের সবাইকে অনুরোধ করছি, এই বাচ্চা ছেলেটার পাশে দাঁড়াও, তার হিম্মত বাড়াও, সাহস বাড়াও। দেখো ওর তো সাহস আছে সেটা আমরা বুঝতেই পারছি, কারণ এই বয়সে এত বড় একটা দায়িত্ব নেওয়া, কিন্তু কি বলতো তারপরেও টাকার যে অ্যামাউন্টটা যে, সেটাও কিন্তু একটা টেনশান, এইটুক ছেলে কীভাবে নিচ্ছে এটাও আমরা ভাবছি। আর রোহনকে বলবো বাড়ি চলে আসো, ভালো ডিসিশন নিয়েছো, সোনামায়ের কাছে এখন তোমার আসাটা খুব জরুরি, কারণ তুমি বলেছো ওর পুরো দুনিয়াটাই তুমি, তুমি না থাকা মানে সত্যি ও যে ওর যে কী পরিস্থিতি হয় সেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। তোমাকে নতুন করে কিচ্ছুই বলতে হবে না। তবে হ্যাঁ, এতে সোনামায়ের ক্ষতি হতে পারে বা ওর শরীর খারাপ করতে পারে, বয়সটা তো খুবই কম। তো তুমি ওর কাছে আসো, তুমিও অন্তত মনের থেকে একটু শান্তি পাবে, সোনামাও কিন্তু তোমাকে পেয়ে খুব খুশি হবে। আর যেহেতু এমজির অপারেশন হয়ে গেছে, আপাতত বোধ হয় এমজির কাছে আর তোমাকে না থাকলেও চলবে।
সমস্ত কিছু যেহেতু কমপ্লিট করে দিয়ে আসছো, কোনো একটা বন্ধুকে, দুজন বন্ধুকে ওইখানে রাখো, ওরা অন্তত এক সপ্তাহ মতো থাক বা তিন চার দিন থাক, তারপরে না হয় তুমি আবার যেও। তারপরে আরেকটা কথা বলবো, এই যে আসা যাওয়ার যে খরচাটা, জানি বারবার এত আসাও যায় না, যাওয়াও যায় না। আর এবার যদি তুমি যাও তাহলে অবশ্যই বলবো তুমি সোনামাকে সাথে নিয়েই যেও। হ্যাঁ, আলাদা সেপারেট তোমার এমজির কাছে একদমই মেয়েকে নিয়ে যেতে হবে না, আলাদা একটা ঘর ভাড়া নাও, অল্প করে ছোট্ট করে একটা ঘর ভাড়া নাও, ওইখানে সোনামাকে নিয়ে কোনো বন্ধু নিয়ে থাকো। অন্তত সারাদিনে রাতেও যদি তোমাকে একবার সোনামা দেখে, অন্তত ওর একটু রিলিফ পাবে যে আমার বাবা আমার পাশে আছে। নয়তো কোনোভাবে সম্ভব না। তুমি মাঝে মধ্যেই যখন এইভাবে যাচ্ছ না, তখন সোনামা তোমাকে ছাড়া থাকতে ওর কষ্ট হচ্ছে, এইভাবে কিন্তু ও অসুস্থ হয়ে পড়বে। এবার যখন সোনামা অসুস্থ হবে, এদিকে তুমি খেতে পারছো না, তুমি অসুস্থ হয়ে যাও, তাহলে এমজিকে কে দেখবে? আর তুমি এই যে এত বড় একটা দায়িত্ব নিয়েছো, সেই দায়িত্ব থেকে কিন্তু তোমাকে সরে আসতে হবে, কারণ তোমার শরীর দেবে না তো। এদিকে তোমার মেয়ের দিকে দেখতে হবে, নিজেকে দেখতে হবে, প্লাস এমজিকে দেখতে হবে। তাই আমি একটা সাজেশনই তোমাকে করবো, এবার যদিও তুমি এমজির কাছে যাও তাহলে অবশ্যই তুমি সেপারেশন থাকো মেয়েকে নিয়ে, কিন্তু সোনামাকে সঙ্গে নিয়ে যেও, তাহলে আমার মনে হয় ভালো হবে। এইভাবে দেখতে ভালো লাগে না, বাচ্চাটা এত কান্নাকাটি করছে, আর আমরা বুঝতে পারছি যে পুরো জগৎটাই হচ্ছে তুমি ওর, ওকেও কষ্ট দিও না, তুমিও কষ্ট পেও না। আর তুমি যে তোমার মেয়েকে ছেড়ে কতটা কষ্ট পাচ্ছ সেটা তো আমরা বুঝতেই পারছি। আর টেনশন হলে পরে ওরকম বমি বমি লাগে, গা গোলায়। হ্যাঁ, তবে যদি তোমার বয়সটা ওরকম ম্যাচুরিটি এসে যেত, তারপরেও বলবো তুমি যা ম্যাচুরিটি দেখাচ্ছ দায়িত্বের দিক থেকে, সেইখান থেকে আমরা সত্যিই তোমার পায়ে ধরে যদি নমস্কারও করি না, তাও আমরা ছোট হব না। মানে তোমার দায়িত্বের দিক থেকে তুমি অনেক বড় মনের, অনেক বড় মনের, আর কর্তব্যের দিক থেকে তুমি অনেক বড় মনের। তো যাই হোক, আমি খুব বেশি কথা বলবো না, জাস্ট রোহনকে আমার ভিডিওর মাধ্যমে এই কথাটাই বলা ছিল বলার ছিল যে এমজি এমজির যেহেতু অপারেশন হয়ে গেছে, হ্যাঁ একটু কাঁপছে দেখলাম, হয়তো আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তবে হ্যাঁ, এবার যখন তুমি আবার সোনামার সাথে তো তুমি দেখা করতে আসতো দুই দিনের মধ্যে, তারপরে যখন তুমি যাবে তখন অবশ্যই কিন্তু সোনামাকে সাথে নিয়ে যেও। তাহলে কি বলতো, তুমিও একটু শান্তি পাবে, সোনামাও শান্তি পাবে। আর এমজির জন্য সবার অনেক অনেক আশীর্বাদ রয়েছে, দোয়া রয়েছে, প্রে রয়েছে, অবশ্যই এমজি ভালো হয়ে যাবে। আর যেহেতু তোমাদের উদ্দেশ্য ভালো, সেখানে সফলতা পাবেই, একদম গ্যারান্টি। তো আর আমি দিদিভাই, তুমি বলেছো যে দিদিভাই পাশে থেকো, সর্বদা পাশে আছি। আর আমি যতদূর সম্ভব স্ক্যানারটা শেয়ার করার চেষ্টা করছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি। এমজির জন্য সবাই অনেক অনেক প্রার্থনা করো যে রোহন যে কাজটা শুরু করেছে সেটাতে যেন ও সফলতা পায়। আজকে রোহনের সফলতা মানে আমাদের সবার জয়, কারণ ওইটুকু বাচ্চা ছেলে যেটা করে দেখিয়েছে, আমাদের মতো মানুষ অনেক টাকা আছে যাদের আমি দেখেছি তারা পাশ কাটিয়ে চলে যায়। তো সেখান থেকে রোহন এত বড় মনের পরিচয় দিয়েছে, অবশ্যই তোমরা সবাই ওর পাশে থাকো, ওর জন্যও প্রে করো, অবশ্যই সোনামায়ের জন্যও প্রে করো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।